খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দিল্লিতে ভোটের দিনই প্রয়াগরাজের মহাকুম্ভের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডুবো দিলেন সঙ্গম ঘাটে। প্রধানমন্ত্রীর পরনে ছিল গাঢ় গেরুয়া জ্যাকেট এবং কালো ট্র্যাক প্যান্ট। রুদ্রাক্ষের মালাও ছিল তার হাতে। কুম্ভ স্নানের আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে নৌকাবিহারও করলেন প্রধানমন্ত্রী। কুম্ভে প্রধানমন্ত্রী পুণ্যস্নানের দিন 5ই ফেব্রুয়ারি বুধবার স্থির হওয়ার আগেই বিতর্ক তৈরি হয়েছিল, কারণ বুধবারই দিল্লিতে বিধানসভা ভোট। বিরোধীদের দাবি, দিল্লিতে ভোটের দিনে কুম্ভে যাওয়ার নেপথ্যে রাজনীতি রয়েছে। হিন্দুত্বের বার্তা দিয়ে ভোটারদের মনকে প্রভাবিত করার চেষ্টা করতেই ভোটের দিন কুম্ভস্নানে গিয়েছেন নরেন্দ্র মোদী। কুম্ভস্নানের আগে দিল্লির ভোটারদের উদ্দেশ্যে বার্তাও দিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে লিখেছেন, গণতন্ত্রের এই উৎসবে উৎসাহ নিয়ে অংশগ্রহণ করুন এবং নিজেদের ভোট দিন। আগেই কুম্ভে পুণ্যস্নান সেরে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দুদিন পরেই মহাকুম্ভে পদপিষ্ট হয়ে অন্তত 30 জনের মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনার পরেই মহাকুম্ভের ব্যবস্থাপনায় যোগী প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। অভিযোগ ওঠে, উত্তরপ্রদেশ সরকার মৃতের সংখ্যা লুকোচ্ছে। তা নিয়ে গত সোমবার সংসদে বাজেট অধিবেশনে সরব হন বিরোধীরা। সেই আবহেও মোদির মহাকুম্ভ সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। রিপোর্ট, খবর 24x7।